বন্ধু তুমি ভালো, মাথায় নাই কোনো ভালো, পারবা না যেন বারবার তুমি করছো গুদ্রানি। <laughs> চমৎকার একটি নিউজ আছে, চমৎকার একটি খবর আছে। ইরান ইতিমধ্যে একদম দুইচা দেশে মরুর দখলদার হায়নাদের একটি হাসপাতালে একদম তুরকালাম বসাই দিয়েছে, ছিন্ন ভিন্ন কইরা দিয়েছে। এখন সেইটা নিয়া মিডিয়ায় আলোচনার কোনো শেষ নাই, সমালোচনার কোনো শেষ নাই। মানবতা জাগ্রত হইছে, চেতনা জাগ্রত হইছে, মানবতার চেতনা জাগ্রত হইছে। তো এখন এই মানবতার যাদের চেতনা জাগ্রত হইছে, পশ্চিমারা কি এখন এটা নিয়ে আলোচনা সমালোচনা করতেছে, এখন সেইটার প্রেক্ষিতেই এখন কথা বলবো। দখলদার হায়নাদের দক্ষিণ অঞ্চলীয় শহর বের শেভায় অবস্থিত সোরেকা হাসপাতালে হামলা চালিয়েছে ইরান, এমন দাবি করেছে দখলদাররা। এই হামলার জন্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি তাকে জবাবদিহি দিতে হবে, এমন মন্তব্য করেছে দখলদারদের প্রতিমন্ত্রী ক্যাটাস। <laughs> খুব চমৎকার না? জবাবদিহি করতে হবে। তো এই আরো ছয় মাস আগে, এক বছর আগ থেকে যে ঝামেলাটা শুরু হয়েছে, আমাদের প্রথম কেবলা গয়কারে গা তারপর জয়কারে যা, ওইখানে যে সমস্যাটা শুরু হয়েছে, সেখানে হাসপাতাল বলেন, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, বাসা বলেন, নিরীহ মানুষ বলেন, শিশু বলেন, প্রতিবন্ধী বলেন, যা আছে সবকিছু একদম ম্যাচাকার করে ফেলছে এই দখলদাররা, ম্যাচাকার করে ফেলছে। কোনো মানবতার চেতনা জাগ্রত হয় নাই, কোনো পশ্চিমাদের মাথা ব্যথা তখন ছিল না, মানবতার চেতনা তখন ঘুমায়া ছিল। যা করতেছে তা নাকি খুব ভালো করতেছে, কারণ মুসলমান নিধন চলতেছে। তো এই তো এই মুসলিমরা যখন শত শত বছর ধরে পৃথিবীটাকে কন্ট্রোল করছে, নিয়ন্ত্রণ করছে, তখন এই মুসলিমদের আন্ডারে এই সকল দখলদার হায়নারা, এই সকল মনে করেন পশ্চিমারা, তারা কিন্তু খুব সুন্দরভাবে বসবাস করছে, চমৎকারভাবে বসবাস করছে। কিন্তু যখনই মুসলিমরা ক্ষমতাচ্যুত হয় বা মুসলিমদের থেকে ক্ষমতাটা ওদের কাছে চলে যায়, মানে এই দখলদার হায়নাদের কাছে চলে গিয়েছে, পশ্চিমাদের কাছে চলে গিয়েছে, যখন তুর্কির খেলাফতটা ধ্বংস হয়ে গিয়েছে, এরপর থেকে এই একশো বছর, উনিশশো চব্বিশে তুর্কির খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে, এই একশো বছর হয়েছে। এই একশো বছরের ভিতর এই পশ্চিমারা কি করেছে? এই পশ্চিমারা মুসলমানদের উপরে হত্যাযোগ্য, মুসলমানদের উপরে যত নিষ্ঠুরতা আছে, যত অন্যায় আছে, অবিচার আছে, মুসলমানদের দমনের জন্য সব করেছে। এবং এই পশ্চিমারা লিড দিয়েছে এই মরুর হায়নাদেরকে। তো মরুর হায়নাদের একটা হসপিটালে যখন মনে করেন আঘাত হানছে গিয়ে একটা মিসাইল, এখন এটার জবাব দিতে হবে। আরে মরুর দখলদার হায়না, তোরা তো ছয় মাস আগেও আমাদের গয়কার গা তারপর জয়কার যা, ওইখানে শত শত স্কুলের উপরে মসজিদ, মাদ্রাসা, তারপর হাসপাতাল, এগুলোর উপর যে হামলা চালাইছিলি, তখন তোদের নীতি নৈতিকতা কোথায় ছিল? এগুলার জবাব কে দেবে? আস্তে আস্তে এইটারই সময় আসছে, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। এখন চোখের দিকে তাকায় কথা বলার সময় হইছে। এখন একটা দাঁতের বদলে তোদের দুইটা দাঁত উপড়ায় নেওয়ার সময় হইছে। কিন্তু এখন এইটা পারতেছে না মুসলিম বিশ্ব, এখন এইটা পারতেছে না। অচিরেই এইটা কার্যকর হবে অবশ্যই ইনশাআল্লাহ। মুসলিম জাতি যখন গর্তে পড়বে, কূপে পড়বে, ওই কূপ থেকে আবার সে উঠবে, আল্লাহর সাহায্যে অবশ্যই সে উঠবে। এবং তখন একটা দাঁতের বদলে তোদের দুইটা দাঁত তুইলা ফেলবো, একটা চোখের বদলে তোদের দুইটা চোখ তুইলা ফেলবো। এইটাই বাস্তব সত্য এবং এইটাই ঘটবে। কোনো দিন এই মুসলিমকে দামায়া রাখতে পারবি না, কখনো মুসলিমদেরকে তোদের মতো দখলদার হায়নারা পরাজিত করতে পারবি না। আমরা মুসলিমরা অবশ্যই বিজয় অর্জন করব, আল্লাহর সাহায্যে আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। দেখা যাবে কি হয়, তোরা কি করতে পারোস। এই মুসলিমদেরকে তোরা যে চক্রান্ত করে ধ্বংস করতে চাচ্ছিস সেটা কোনোদিনই সফল হবে না। হয়তো মুসলিমরা আরো পিছায় যাবে, পিছায় যাইতে যাইতে মুসলিমদের পিঠ ওয়ালের সাথে ঠেকে যাবে, আবার ওইখান থেকে ঘুরে দাঁড়াবে, ওইখান থেকে মুসলিমরা মুসলিমদের রক্তের উপর দিয়ে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। তোদের এখন জবাব দেওয়ার সময় হয়েছে। তোরা দখলদার হায়নারা আমাদের ভূখণ্ডে আশ্রয় নিয়ে এরপর আমাদের ভূখণ্ড দখল করে যে ওইখানে বসে আছিস, তোরা ওইখানে বসে বসে এখন অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুমে একদম পুরা মরুভূমিটাকে গরম বানায় ফেলছিস। মনে রাখিস, এই গরমে তোদেরকে পুইরা একদম ছারখার করে দিব ইনশাআল্লাহ। এইটাই মাথায় রাখিস। তোদের উপর আল্লাহর লানত ছিল যখন পৃথিবীর সৃষ্টি হয়েছে, তখনও তোরা এই রকমের অরাজকতা, নাশকতা চালাই আসছিস। আর এখন হচ্ছে পৃথিবীর শেষ সময়, এই সময় তোরা কি করতেছিস? মানুষরে জ্বালায়া পুরাই একদম ছারখার করে দেওয়ার চেষ্টা করছিস। অবশ্য তোরা জ্বালাইতে পারবি না, তোদেরকে আমরা জ্বালায় শেষ করে দেবো ইনশাআল্লাহ। সময় আসবে, সময় আসবে, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, এটা সময় আসবে, অবশ্যই আসবে। ধৈর্য ধর, অপেক্ষা কর, সবে তো মাত্র শুরু। লেজ গুটাইয়া পালানের জায়গা পাবি না, গর্ত খুঁজা পাবি না, যেইখানে থাকবি ওইখান থেকে তুই লাইনের পর তোদেরকে একদম ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে। মনে রাখিস ইনশাআল্লাহ।